সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া 25% DA প্রদান মামলায় ব্যাপক প্রভাব। রাজ্য সরকারের এই মুহূর্তের সব থেকে বড় ধাক্কা। খুব দ্রুততার সঙ্গে DA মামলার নির্দেশকে কার্যকরী করতে হচ্ছে রাজ্য সরকারকে। সুপ্রিম কোর্ট থেকে এমন একটি সার্কুলার বের করা হয়েছে যার প্রভাবে রাজ্য সরকার চরম বিড়ম্বনায়। চলুন সরাসরি সুপ্রিম কোর্টের নির্দেশ আমরা দেখে নিই। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটি সার্কুলার জারি করা হয়েছে, যে সার্কুলারের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার এই DA মামলায় চরম বিড়ম্বনায় পড়তে চলেছে। এই সার্কুলেশনে বলা হচ্ছে, ইন মডিফিকেশন অফ সার্কুলেশন, এর আগে সুপ্রিম কোর্টে 14/2/2024 তারিখে একটি সার্কুলার জারি করা হয়েছিল যে সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলাগুলো চলবে সেগুলো বিভিন্ন পার্টির পক্ষ থেকে বিভিন্ন সময় দেখা গেছিল যে তারা আজ মামলার শুনানি করাতে চায় না, তারা মামলা মুলতবি করে রাখতে চায়। অর্থাৎ মামলার যে কোনো একটি পার্টির পক্ষ থেকে যে কোনো সময় এসে তারা মামলাটির মুলতবি বা শুনানি না করানোর ইচ্ছা প্রকাশ করলে মামলাটি শুনানি আর হতো না। কিন্তু এবার থেকে সুপ্রিম কোর্টের এই নতুন সার্কুলারের পরিপ্রেক্ষিতে সেই দিন শেষ হলো। অর্থাৎ সুপ্রিম কোর্টের এই যে আগের সার্কুলার, সেই সার্কুলার ক্যান্সেল হতে চলেছে এবং নতুন সার্কুলার কার্যকরী হচ্ছে। এবং এই সার্কুলারটা বিভিন্ন মামলাগুলো বিভিন্ন ক্যান্ডিডেটরা, বিভিন্ন মামলার বিভিন্ন লয়াররা তারা এসে অ্যাডজর্নমেন্ট চায়, সেই অ্যাডজর্নমেন্ট রিলেটেড মামলা কখন কবে শুনানি হবে তা নির্ভর করবে এই সার্কুলারের উপর ভিত্তি করে। সুপ্রিম কোর্টে যে কোনো মামলার পরিপ্রেক্ষিতে যখন তখন যে কোনো মামলার কোনো একটি পক্ষ গিয়ে, যে কোনো অ্যাডভোকেটরা গিয়ে মামলার মুলতবি চাইতে পারবে না, অর্থাৎ মামলাটিকে আপাততভাবে সেই দিনের জন্য অ্যাডজর্নমেন্ট চাইতে পারবে না এবং মামলাটি সেই দিনের জন্য মুলতবি করতে গেলে তার নির্দিষ্ট প্রসিডিওর ফলো করতে হবে। এক নম্বর পয়েন্টে বলা হচ্ছে, letters for adjournment of cases listed before the honourable courts are permitted to be circulated by the advocate on record or parties in person in all cases except fixed matter or mentioned matter till 11 AM on the previous working day. অর্থাৎ কোনো একটি মামলার পরিপ্রেক্ষিতে সেই মামলাটি আপাতত সেই দিন অ্যাডজর্নমেন্ট করতে গেলে বা মুলতবি রাখার জন্য, অর্থাৎ কোনো মামলা সেই দিন পার্টিকুলার ডেতে শুনানি করতে না চাইলে কি করতে হবে আপনাকে, সেই মামলার অ্যাডভোকেট অন রেকর্ড যিনি থাকবেন বা সেই মামলার যারা পার্টি রয়েছেন সেই পার্টিরা সরাসরি এসে মামলা যেদিন লিস্টেড আছে ঠিক তার আগের দিন সকাল 10টার সময় গিয়ে তাকে একটি অ্যাডজর্নমেন্ট লেটার সাবমিট করতে হবে, অর্থাৎ একটি অ্যাপ্লিকেশন লেটার সাবমিট করতে হবে, সেখানে মামলার অল ডিটেলস সাবমিট করতে হবে এবং সেই মামলাটি কতবার আপনি অ্যাডজর্নমেন্ট করেছেন সেই বিষয়গুলো সরাসরি মামলার নাম্বার টাম্বার দিয়ে অল ডিটেলস দিয়ে আপনাকে সুপ্রিম কোর্টে জমা করতে হবে। আগের দিন সকাল 11টার সময় আপনাকে অবশ্যই জমা করতে হবে। তবে শুধুমাত্র ফিক্সড ম্যাটার যেটা রয়েছে এবং মেনশন ম্যাটার যেগুলো রয়েছে সেগুলো বাদে বাদ বাকি সমস্ত মামলার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। দ্বিতীয় পয়েন্টে বলা হচ্ছে কখন আপনি অ্যাডজর্নমেন্ট পাবেন, কখন মামলাটিকে মুলতবি রাখতে পারবেন তা কিন্তু স্পষ্ট করে বলা রয়েছে। Such letter for adjournment shall be entertained only after obtain consent of the advocate or parties in person appearing on the other side. আপনি অ্যাডজর্নমেন্ট লেটার সুপ্রিম কোর্টে সাবমিট করলেন, কিন্তু আপনাকে অ্যাডজর্নমেন্ট দেওয়া হবে কিনা বা মামলাটি মুলতবি রাখা হবে কিনা তা কিসের উপর নির্ভর করবে? অপোনেন্ট যে পার্টি রয়েছে, আদার যে সাইড রয়েছে, তার যে অ্যাডভোকেট অন রেকর্ড বা অন্য যে সমস্ত পার্টিরা রয়েছে তারা যদি সম্মতি হন তবেই আপনি অ্যাডজর্নমেন্ট পাবেন, তবেই মুলতবি রাখা সম্ভব হবে। Unless such prior consent, no objection of the Advocate parties in person appearing on other side or convener is obtained, the same would not be considered. যদি বিপক্ষ টিম অন্য সাইডের যারা রয়েছেন তারা যদি সেখানে সম্মতি না হন, তাহলে আপনাকে মামলার অ্যাডজর্নমেন্ট করতে, অর্থাৎ মামলার শুনানি আপনি যে করাতে চান না সেটাকে আপনাকে অ্যালাউ করা হবে না, অর্থাৎ আপনি অ্যাডজর্নমেন্ট করতে পারবেন না যদি বিপক্ষ টিম তারা সন্তুষ্ট না হন। 3 নম্বরে বলা হচ্ছে specific reason for seeking adjournment and number of adjournments already sought shall be mentioned. আপনাকে সেই অ্যাডজর্নমেন্ট লেটারে আপনাকে কারণ দর্শাতে হবে, কি কারণে আপনি মামলাটি মুলতবি রাখতে চাইছেন, এবং তার পাশাপাশি সব থেকে গুরুত্বপূর্ণ ভাইটাল যে পয়েন্ট আপনাকে রাখতে বা জানাতে হচ্ছে যে আপনি ইতিপূর্বেই এই মামলার পরিপ্রেক্ষিতে নাম্বার অফ অ্যাডজর্নমেন্ট, কতবার আপনি অ্যাডজর্নমেন্ট চেয়েছেন, কতবার মামলাটিকে মুলতবি রাখার জন্য কোর্টের কাছে প্রেয়ার জানিয়েছেন, তার সংখ্যা আপনাকে অবশ্যই মাস্ট জানাতে হবে। আর এই জায়গাটাই কিন্তু ভাইটাল পয়েন্ট। রাজ্য সরকার DA মামলার ক্ষেত্রে 25% বকেয়া ডিএ বা DA মামলার মূল মামলার সঙ্গে তারা বারংবার চায় যে মামলাটি আপাততভাবে অ্যাডজর্নমেন্ট রাখা হোক কয়েকদিনের জন্য, কিছুদিনের জন্য, আরো এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস পিছিয়ে দেওয়া হোক, এমন বারবার তারা প্রেয়ার জানিয়েছে। কিন্তু আজকের এই লেটারের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট সরাসরি জানিয়ে দিয়েছে সেই দিন শেষ হতে চলেছে। সুতরাং রাজ্য সরকার এই মুহূর্তে চরম বিড়ম্বনায় পড়েছে। 4 নম্বর পয়েন্টটা আরো গুরুতর। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে আপনি ইচ্ছে খুশি মতো চাইলেন যে আমি অ্যাডজর্নমেন্ট করতে চাই, আমি মুলতবি রাখতে চাই, এবং লেটারটা সাবমিট করলেন, শুধু লেটার সাবমিট করলেই হবে না, আপনাকে সুনির্দিষ্ট কারণ দেখাতে হবে এবং সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে কোন কোন কারণের ক্ষেত্রে আপনি মামলা মুলতবি রাখতে পারবেন। 4 নম্বরে বলা হচ্ছে adjournment of the case would be considered only in case of bereavement in the family or medical or health condition of the advocate or parties in person or such other genuine reason to the satisfaction of the honorable court. অর্থাৎ আপনি কোন কারণের জন্য মামলা মুলতবি রাখতে পারবেন, আপনার ফ্যামিলির কোনো শোক থাকলে, পারিবারিক কোনো শোক থাকলে, কেউ মারা গেলে, যারা অ্যাডভোকেট রয়েছেন বা কোনো পার্টি রয়েছেন তাদের হেলথ কন্ডিশন, মেডিকেল কন্ডিশন যদি থাকে, অর্থাৎ শারীরিক অসুস্থতা যদি থেকে থাকে, তাহলে আপনি মুলতবি রাখতে পারেন, বা আদার অন্য কোনো জেনুইন কারণ থাকতে হবে আপনার মামলা মুলতবি রাখার জন্য। ইচ্ছে খুশি মতো আমি চাইলাম যে আজ শুনানি করাবো না, সেই দিন শেষ হতে চলেছে সুপ্রিম কোর্টে। সেই অ্যাডজর্নমেন্ট লেটারে আপনি কি কি তথ্য দেবেন তার একটা ফরম্যাট নিচে রয়েছে, সেই অ্যাডজর্নমেন্ট লেটারটি আপনাকে সুপ্রিম কোর্টের এই ইমেল অ্যাড্রেসে আপনাকে পাঠাতে হবে। তো চলুন দেখে নিই সেই ফরম্যাটটা কেমন রয়েছে, কি কি তথ্য আপনাকে দিতে হচ্ছে। Annexure A supreme court of ইন্ডিয়ার অ্যাপ্লিকেশন ফর অ্যাডজর্নমেন্ট, এই অ্যাপ্লিকেশন আপনাকে সাবমিট করতে হবে টু the রেজিস্ট্রারের কাছে। Supreme Court of India sir kindly adjourn the hearing of the case. কেসের সমস্ত ডিটেলসটা পরপর নিচে দেওয়া হচ্ছে। প্রথমত কেস নাম্বার দিতে হবে, মামলার কেস ফাইল নাম্বার দিতে হবে এবং কোর্ট নাম্বারে মামলাটি লিস্টেড হয়েছে তা দিতে হবে এখানে। এবং তৃতীয়ত নেম অফ the appellant, অর্থাৎ এই মামলার অ্যাপিল্যান্টের পক্ষ থেকে তার নাম বা পিটিশনার এবং রেসপন্ডেন্ট কে রয়েছেন সেটা দিতে হবে। এবং রিজন অফ ফর অ্যাডজর্নমেন্ট, কোন কারণে আপনি এই মামলাটিকে মুলতবি রাখতে চাইছেন তার কারণ দর্শাতে হবে, কারণ জানাতে হবে। এবং পঞ্চমত পিরিয়ড অফ অ্যাডজর্নমেন্ট, কত সময়ের জন্য আপনি অ্যাডজর্নমেন্ট চাইছেন, কত সময়ের জন্য, কোন কত দিনের জন্য মামলা মুলতবি রাখতে চাইছেন তা আপনাকে উল্লেখ করতে হবে। ষষ্ঠত, whether the rest of the parties, অন্য যে পার্টিরা রয়েছেন এই মামলার সঙ্গে যুক্ত সেই পার্টিকে আপনারা ইনফর্ম করেছেন কিনা তা কনফার্ম করতে হবে আপনাকে এই পজিশনটিতে। সপ্তমত, নেক্সট ডেট অফ হিয়ারিং, পরবর্তী হিয়ারিং এর ডেট হিসেবে আপনি কোন দিনটাকে প্রেফার করছেন, কোন দিনে আপনারা শুনানি করাতে চান তার ডেট এখানে মেনশন করা যাবে। অষ্টমত, whether any interim order is operating in the case, যদি সেই মামলায় কোনো অন্তর্বর্তীকালীন নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়ে থাকে তাহলে কি দিয়েছে সে বিষয়টা উল্লেখ করতে হবে। এবং 9 নম্বর কিন্তু ভাইটাল, 9 নম্বরে আপনাকে পয়েন্টটা উল্লেখ করতে হবে। কি বলছে? Number of adjournment or adjournments already taken, আপনি কতবার অ্যাডজর্নমেন্ট চেয়েছেন, ইতিপূর্বে কতবার আপনি মুলতবির জন্য, মামলা মুলতবির জন্য প্রেয়ার জানিয়েছেন বা মুলতবি রেখেছেন, অল ডিটেলস আপনাকে এখানে সিগনেচার করে সাবমিট করতে হবে সুপ্রিম কোর্টের সেই নির্ধারিত ইমেলটাতে। তার ফলে এই মুহূর্তে DA মামলায় কিন্তু বারংবার যে মুলতবি রাখার একটা প্রচেষ্টা রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্যের লয়াররা, সেই দিন কিন্তু সুপ্রিম কোর্টে শেষ হতে চলেছে এবং 25% বকেয়া দিয়ে সেই মামলায় কিন্তু বারংবার মুলতবি রাখা হয়েছে সুপ্রিম কোর্টে। সুতরাং আজ থেকে সুপ্রিম কোর্টের ডেইলি হিয়ারিং প্রক্রিয়া শুরু হচ্ছে এবং রাজ্য সরকার আশা করা যায় এই যে 25% DA বার যে সমস্ত মডিফিকেশন বা রিভিউ অ্যাপ্লিকেশন করেছে সেই মামলাটা তারা দ্রুত মেনশন করবে। যদিও রাজ্য সরকারের ইচ্ছে তেমনটা নেই বললেই চলে, তবে সুপ্রিম কোর্ট থেকে কড়া নির্দেশ কিন্তু সময়ের অপেক্ষা, মামলাগুলো নিয়ে আর ঢিলেমির দিন শেষ হতে চলেছে। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।